আর মামা শহীদ হয়ে গেছে, ইন্না লিল্লাহ পড়লেন। স্বামীর শহীদের কথা যখন বলা হলো তখন অঝোর নয়নে কাঁদছেন। আল্লাহ রসুল বললেন যে কেঁদো না, কেঁদো না, দিনের জন্য এরা চলে গেছে, কত স্বামীর জন্য মায়া মমতা। তারপর আর একটা মেয়ে যখন আসলো তাকে বলা হলো তোমার স্বামী শহীদ হয়ে গেছে, বলছি আলহামদুলিল্লাহ। তারপর বললো তোমার ভাই শহীদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর বললো তোমার ভাই শহীদ হয়েছে, আব্বা শহীদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তখন বলছে আমার দয়ার নবী জনাবে সরকারে দলাম তাজদারে মাদানী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? বলছে, ভালো আছেন। বলছে আমার সমস্ত বিপদটাকে ছুটে গেছে, ভাই শহীদ হয়েছে, ভাই শহীদ হয়ে গেছে, সব শহীদ হয়ে গেছে। আমের বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা যখন কেটে গেল, কেটে যাওয়ার পর উহুদ প্রাঙ্গণের ফের উহুদ যুদ্ধের যখন ডঙ্কা বেজে গেল, ডঙ্কা যখন বেজে গেল, বেজে যাওয়ার পর তখন এইবার আমের স্ত্রী বলছেন স্বামী আপনি ঘুমিয়ে যান। আল্লাহ রসুল বললেন তোমরা কে কোথায় আছো একবার বেরিয়ে পড়ো। যখন বেরিয়ে পড়ার কথা বললেন, ইমরুল কায়েসের দুটি মেয়ে ছিল, আরবি কবি ছিলেন, বিখ্যাত কবি, ফার্সি কবি যেমন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, ইংলিশ কবি যেমন মাইকেল মধুসূদন ছিলেন, বাংলা কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ছিলেন। তাই ইমরুল কায়েস ছিলেন আরবি কবিতা বিখ্যাত পণ্ডিত ছিলেন, উর্দু কবি ছিলেন ইকবাল সাহেব। ঠিক সেই রকম ওই দেশে তখন মানুষের হিংসা আস্তে আস্তে বাড়তে লেগে গেল। কিছু দুষ্ট মানুষ ইমরুল কায়েসকে পরাস্ত করার জন্য, শেষ করার জন্য দুটো গুন্ডা ঠিক করলো। দুটো গুন্ডা ঠিক করলো, কিছু টাকা দিল, 5000 দেরহাম দিল। 5000 দেরহাম, 5000 দেরহাম দেওয়ার পর ইমরুল কায়েস বাড়িতে বসে মেয়েদের সাথে কথাবার্তা বলছেন। কথাবার্তা বলার পর দরজায় ধাক্কা দিচ্ছে, বলছে ইমরুল কায়েস তুমি কি বাড়িতে আছো? ইমরুল কায়েস তখন মেয়েদিকে একটু সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার পর তখন ইমরুল কায়েস দরজাটা যখন খুলে ফেললেন, খুলে ফেলার পর দেখছে দুইজন আগন্তুক দাঁড়িয়ে রয়েছে, দুইজন ব্যক্তি দাঁড়িয়ে আছে।
ইমরুল কায়েসকে তখন ডাকলো, ডাকার পর বলছে আপনার সাথে কিছু কথা আছে, জরুরি কথা আছে। ইমরুল কায়েস বললেন যে কি কথা এখানে বলো না, লোকালয়ে বলা যাবে না, যেখানে মানুষের শব্দ নাই সেইখানে কথাগুলো বলতে হবে। ইমরুল কায়েস তখন তার মেয়ে দুটিকে বললেন যে সুন্দর করে দরজা লাগিয়ে দাও, পর্দাটাকে টেনে দাও, যতক্ষণ পর্যন্ত আমি না আসবো ততক্ষণ পর্যন্ত দরজা তোমরা খুলবে না। ইমরুল কায়েসের মেয়ে দুইজন মেয়ে কবিতা আবৃত্তি করতে লাগলো, কবিতা চর্চা করতে লাগলো। তারপর ইমরুল কায়েসকে অনেক দূর নিয়ে যাওয়া হলো, অনেক দূর নিয়ে যাওয়া হলো। ইমরুল কায়েস বলছে বলো তোমরা কি কথা বলবে বলো। বলছে আসুন আর একটু দূরে, আর একটু দূরে আসুন। পাহাড়ের কাছে গিয়ে ইমরুল কায়েসকে দাঁড় করিয়ে দেওয়া হলো। দাঁড় করিয়ে দেওয়ার পর ইমরুল কায়েসকে বলছে যে আপনি এত খ্যাতনামা, এত খ্যাতি হয়ে গেছে আপনার, আপনি জগৎ বিখ্যাত খ্যাত নামা হয়ে গেছেন, অতএব আপনাকে মারার জন্য আমরা নিয়ে এসেছি। ইমরুল কায়েস স্তম্ভ হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, কি বলবেন না বলবেন কিছু বুঝতে পারছেন না, চুপচাপ দাঁড়িয়ে আছেন। তখন বলল ওই দুইজন আগন্তুক বলল, দুই গন্ডা দুই দুষ্কৃতী বলল, এই দেখেন 5000 দেরহাম আমাকে দিয়ে দেওয়া হয়েছে, 5000 দেরহাম আমাকে দেওয়া হয়েছে, এই 5000 দেরহামে পরিবর্তে আপনাকে আমরা খুন করে ফেলবো। ইমরুল কায়েস তখন বলছে সত্যি কি তোমরা আমাকে খুন করবে? বলছে হ্যাঁ, আপনাকে সত্যি আপনাকে খুন করা হবে, কারণ এই দেখেন ছুরি নিয়ে এসেছি। ইমরুল কায়েস একটা পাথর নিলেন, পাথর নেওয়ার পর তিনি আরবিতে একটা শের লিখছেন, শের লেখার পর সেই শেরটা লিখছেন, লেখার পর তখন বলছে ভাই তোমরা যখন আমাকে খুনই করবে, আমাকে যখন তোমরা ছাড়বে না, অতএব এই পাথরটা যেন আমার মেয়ে দুইজনকে তোমরা দিয়ে দিও। পাথরে কি লেখা আছে শুনবেন? পাথরে কি লেখা আছে? মহাদেব। তাহলে একটু নূর মোহাম্মদ আসছে তো একটু আগিয়ে আসুন, বলবো, নাহলে বলবো না। আসেন ভাই, আগিয়ে আসেন, চলে আসুন, একটু উঠুন। লিল্লাহে তাকবীর, একবার সবাই উঠে পড়ুন, একবার উঠুন, একবার একবার তো কী ব্যাপার আপনার ভাই, একবার উঠুন। ছোট্ট কথা, খুব জ্ঞানের কথা বলবো আপনাকে। নিয়ে আসুন ভাই, পিছনে যারা চলে আসুন ভাই, কী ব্যাপার একটু আসুন ভাই, এগিয়ে আসুন, চলে আসুন ভাই, চলে আসুন। টাকা চাইনি তো আপনাদের কাছে, চলে আসুন, পিছনে যারা আছেন চলে আসেন, চলে আসেন, আপনাদের অনুরোধ করছি, আপনাদের পায়ের ধুলোটাকে চোখের সুরমার থেকে মূল্যবান মনে করছি, আসুন, চলে আসুন।
পাথরে লেখা আছে, পাথরে লিখেছে, বলছে এই পাথরটা তোমরা যেন দিয়ে দিও। বলছে ঠিক আছে, লেখলো ইয়া বিনতাই ইয়া বিনতাই। যখন শুরু করেছে তখন এবার পাথরটা লেখছে, আর লিখতে লিখতে তখন চোখ দিয়ে পানি পড়ছে। ইয়া বিনতাই ইমরুল কায়েস আন্না বাকুমা, ইয়া বিনতাই ইমরুল কায়েস আন্না বাকুমা। এই পাথরে যখন এইটা লিখে দেওয়া হলো, দুইজন চোখ বুলিয়ে দেখছে যে এমন কিছু লেখা নাই, এমন কিছু লেখা নাই। বর্তমান সরকার আমাদের চোর ধরার জন্য কুকুর সিস্টেম, কুকুর তৈরি করেছে। শিক্ষিত কুকুর নিয়ে চোর ধরছে, ডাকাত ধরছে। কিন্তু তখন শিক্ষিত কুকুর ছিল না, শিক্ষিত কোনো জিনিস ছিল না, শুধু কবিতাতে কেমন করে চোরগুলা কেমন করে দুষ্কৃতীকে ধরছে আপনারা একটু দেখবেন। পাথরটাকে নিয়ে তখন খালি চোর দুটো এমনি করে, মানে দুষ্কৃত দুটো এমনি করে দেখছে। দেখার পর ইমরুল কায়েসকে বলছে, ইমরুল কায়েস তখন বললো আমি রেডি হয়ে গেছি, তোমাদের সাথে আমাদের কোনো সলা পরামর্শ নাই। ইমরুল কায়েসকে যখন ওরা মেরে ফেললো, মেরে ফেলার পর যখন ফেলে দিল, কাপড়গুলো দেখতে পেল যে আমাদের কাপড়ের মধ্যে কোনো রক্ত লেগে আছে কিনা, কোনো কিছু জিনিস লেগে আছে কিনা, দেখলো আমরা ধরা পড়বো কিনা, দেখলে একবার ওকে হয়ে গেছে। তখন এবার অনেকক্ষণ পর অতিবাহিত হয়ে গেছে, মেয়েটা তখন, মেয়ে দুটো তখন বলছে আব্বা কোথায় গেল, এখনো এলো না, আব্বা কোথায় গেল, এখনো আসলো না। তখন এবার কি করলো, তাড়াতাড়ি তখন এবার দরজাতে দেখছে, খুলে বলছে না আব্বা মানা করে গেছে, দরজা খুলতে মানা করেছে। কিছুক্ষণ পর অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হয়ে যাওয়ার পর তখন দেখলো যে দরজার মধ্যে তখন ঠক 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 আওয়াজ হচ্ছে। মনের আবেগ নিয়ে সমস্ত ভালোবাসাটাকে উজাড় করে যেন দরজাটাকে যখন খুলে দিচ্ছে, খুলে দেওয়ার পর দেখছে যে কেউ নাই, দুইজন আগন্তুক ছাড়া আর কেউ নাই। কি ব্যাপার, আব্বাকে তো এরাই ডেকে নিয়ে গেল, আব্বাকে তো এরাই সাথে করে নিয়ে গেল, আব্বা তো এদেরই সাথেই গেল, আব্বা কেন এলো না? মনের মধ্যে ওরা যেন আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। কিছুক্ষণ পর পাথরটাকে ছেলে মেয়েটা একটা মেয়ের হাতে দিয়ে দিল। মেয়ের হাতে দিয়ে দেওয়ার পর তখন এবার প্রখর রোদ, সূর্য যখন নিচে নেমে গেছে, মনে হচ্ছে যদি ধান দেওয়া হয় খই ফুটে যাবে, এমন রোদ। তখন এই মেয়ে দুটো কী করলো, ঘরটাকে খুলে একটা ঘর খুলে দিল। ঘর খুলে দেওয়ার পর তাদেরকে বসতে দিল, তাদেরকে আপ্যায়ন করলো, পানি দিল, সমস্ত কিছু তাদের খাবার ব্যবস্থা করে দিল। সঙ্গে সঙ্গে পাথরটা ছোট মেয়েটা নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পর লিখেছে, ইয়া বিনতা ইমরুল কায়েস আন্না আবা কুমা, হে ইমরুল কায়েসের কন্যাদ্বয় তোমাদের পিতা। আর কিচ্ছু লেখা নাই। হে ইমরুল কায়েস কন্যাদ্বয়, হে ইমরুল কায়েসের দুটো কন্যা মেয়ে তোমাদের পিতা। এটা মানে হচ্ছে এইটাই যে ইয়া ইমরুল কায়েস তোমাদের পিতা। তখন এবার মেয়েটা সঙ্গে সঙ্গে খড়ি নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে একটা পেন্সিল নিয়ে আসলো। নিয়ে আসার পর নিচে লিখছে, কাদাতা কুমা ইয়া বিনতা ইমরুল কায়েস আন্না আবা কুমা কাদ কুতিলা কাতিলা কাদ আতা কুমা। তখন সঙ্গে সঙ্গে মেয়েটা তখন লিখে ফেললো, কাদ কুতিলা কাতিলা কাদ আতা কুমা, তোমাদের কন্যা লিখেছে, তোমাদের কন্যা ইমরুল কায়েস তোমাদের কন্যা। তখন লিখেছে কাদ কুতিলা কাতিলা কাদ আতা কুমা, তোমাদের পিতার কাতেল দুইজন তোমাদের সম্মুখে হাজির হয়ে গেছে। বুঝে এসেছে কথাটা? শিক্ষার যে কতটা চর্চা ছিল, কতটা শিক্ষার একটা মূল্য ছিল, কতটা শিক্ষার দাম ছিল মেয়েদের, সেই মেয়েদেরকে অবহেলা করেছে, সেই বানাত আজ খোলা হয়েছে। আমি মুর্শিদাবাদ এক জায়গায় জালসায় গিয়েছি, একজন একটা বলছি, মৌলানা সাহেব মেয়েরা, আমি বললাম, আপনার মেয়েরা লেখাপড়া করে? বলছি, জি হ্যাঁ, কিছুটা করেছে। কী লেখাপড়া? দুটো আঙুল বাড়িয়ে দিল। আমি বললাম, টুয়ে পড়ে? বলছি জি না। আমার তো ইলেভেনে পড়ে, টুয়েলভে পড়ে। জি না। বিএ টু থার্ড ইয়ার পড়ে? জি না। বলছি 2000 করে বিড়ি বাঁধতে পারে। মেয়েদেরকে 2000 করে বিড়ি বাঁধা শিখিয়েছি, আর আমরা কামাই করছি। এই জাতি কি উন্নত হইতে পারে? পারে না। অতএব শিক্ষার একটা মূল্য কত, এটা আছে, অনেক আছে। তা যাক, আপনাদের কাছে তো সময় তো বেশি নেই, তো দু চার কথা বলে কটা বাজলো মৌলানা সাহেব? 11:30, আর 10 মিনিট আছে। চলে এসছে। তো যখন এবার বলল, তখন এবার দেশের মানুষ, যখন ওই মেয়েটা যখন এবার বলল আতাকুমা করে, তখন সঙ্গে সঙ্গে তখন শেকল লাগিয়ে দিল। সঙ্গে সঙ্গে শেকলটা যখন লাগিয়ে দিল, লাগিয়ে দেওয়ার পরে তখন এবার গ্রামের মানুষ ডাকলো, বললো কি ব্যাপার? বলছে আমার আব্বাকে ডেকে নিয়ে গেল, আমার আব্বাকে এরা এই দুইজন ডেকে নিয়ে গিয়ে এই দুইজনে খুন করেছে। ওরা বললো যে না, আমরা খুন করি নাই, আমরা কতল করি নাই। তখন মেয়ে দুটো বড় কবিতাটা ওর আব্বার হাতের লেখাটাকে স্পষ্ট হাতে লিখে দিল। লিখে দেওয়ার পর ওই ছোট মেয়েটা তখন এবার ওই কবিতাটা নিচের ছন্দটা লিখে দিয়ে তখন সবাইকে জানিয়ে দিল যে এই দেখো আমার বাপের কতল এই দুটো। আপনারা হাজার হাজার টাকা দিয়েছেন, বানাত মাদ্রাসার জন্য। বাংলা মাদ্রাসাটাকে আপনাদের মাথার মুনি করেছেন মৌলানা সাহেব, আমাদের মানে মালদা জেলার সভাপতি সাহেব বললেন। তো বানাত মাদ্রাসা আপনাদের সারা দেশের সারা জাতির সম্পদ। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশে মাদ্রাসা আছে, একটা কৈথন বলে মাদ্রাসা আছে, করজগ্রাম মাদ্রাসা আছে, আমাদের আহলে হাদিস মাদ্রাসা আছে, কুলসোনা মাদ্রাসা আছে। তো হানাফি মাদ্রাসার ছোট্ট একটা কথা বলি, হানাফি মাদ্রাসায় ওই যে কৈথন মাদ্রাসাটা 62টা গরু হয়, 62টা গরু করে গ্রামের মানুষ দিয়ে বলে যে তোমাদেরকে 4টে গরু লাগবে, 5টা গরু লাগবে, তারাই দেবে, তাদেরই 50টা লোক আসবে আর গ্রাম খাবে। তো এই যে আদায় হলো, আদায় সিস্টেমটা আমাদের দেশে এরকম হবে না। কি আছে, 5,000 টাকা ইউরিয়ার বস্তা আছে, 5,000 টাকা আব্বার নামে দিয়ে চলে গেল, মালা লিখে দেন, 10,000 টাকা দিয়ে চলে গেল, 15,000 টাকা দিয়ে চলে গেল, দিয়ে দেখা গেল যে আপনার 40 লক্ষ 50 লক্ষ টাকা আদায় হয়ে গেল। মাদ্রাসা তৈরি করতে, মাদ্রাসা আমাদেরকে চালাতে হবে, এইভাবে না আপনাকে গায়ে হাত দিতে হবে, ই করতে, জি না, এইভাবে না। তাই বলছি, একটা কিছু বলবেন, তাই বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন ইস্তেকামাত ফিদ্দিন, কারা ইস্তেকামাত ফিদ্দিনের মধ্যে ছিল, নিজের জীবনটাকে যারা ব্যয় করে দিয়েছিল, পরিষ্কারভাবে নিজের জীবনটাকে যারা ব্যয় করে দিয়েছিল। ভাইরা আমার, কলমা শাহাদতের কতটা ওজন, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আসছেন, হামনা বিনতে জাহাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে তখন এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে গেছেন। তাকে বলছেন যে তোমার ভাই শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহ বিন জাহাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। বলছি ইন্না লিল্লাহ, আব্দুল্লাহ বিন জাহাজ আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমায়ের বিন মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটে কবর আপনারা দেখতে পাবেন উহুদ প্রাঙ্গণে একটা জায়গায়। একটা জায়গায় দেখবেন ঠিক রেলিংয়ের ধারে তিনজনের কবর দেওয়া রয়েছে।
আর 67টা শহীদানদের কবর এক জায়গায় রয়েছে। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাহাড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন, আর 70-50 জন যে তীরন্দাজ যে পাহাড়টায় ছিল, যখন এইবার সেই পাহাড়ের নিচেতে যেখানে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আছাড় মেরে দেওয়া হয়েছিল, খালেদ বিন ওয়ালিদ যখন ছুটে ঘোড়াটাকে নিয়ে ফের যখন ঘুরিয়ে ফেলেছিল, আবু সুফিয়ান যেখানে ময়দান চাটিয়াল ময়দানে যখন অনেক 10,000 সৈন্য নিয়ে যখন তিনি ঘোরাঘুরি করছেন, সে ময়দানটা এখনও পর্যন্ত আপনার হজ করতে গেলে দেখতে পাবেন। ঠিক আবদুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদের কথা যখন বলা হলো, ভাইয়ের কথা যখন বলা হলো, তখন হামনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিসের জন্য শহীদ হয়েছে? দিনের জন্য। তারপর কিছুক্ষণ পরে শোনানো হচ্ছে তোমার মামা হামজা বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর যখন বলল মুসাইব বিন উমাইর যখন শহীদ হয়ে যাওয়ার কথা, তখন অঝোর নয়নে কাঁদতে লাগলো। এমনভাবে কাঁদছেন, ভাই শহীদ হয়েছে ইন্না লিল্লাহ পড়লেন, আর মামা শহীদ হয়ে গেছে ইন্না লিল্লাহ পড়লেন। স্বামীর শহীদের কথা যখন বলা হলো তখন অঝোর নয়নে কাঁদছেন। আল্লাহ রসুল বললেন যে কেঁদো না, কেঁদো না, দিনের জন্য এরা চলে গেছে, কত স্বামীর জন্য মায়া মমতা। তারপর আর একটা মেয়ে যখন আসলো, তাকে বলা হলো তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলছি আলহামদুলিল্লাহ। তারপর বললো তোমার ভাই শহীদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর বললো তোমার ভাই শহীদ হয়েছে, আব্বা শহীদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তখন বলছে আমার দয়ার নবী জনাবে সরকারে দলাম তাজদারে মাদানী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন? বলছে ভালো আছেন। বলছে আমার সমস্ত বিপদটাকে ছুটে গেছে, ভাই শহীদ হয়েছে, ভাই শহীদ হয়ে গেছে, সব শহীদ হয়ে গেছে। আমের বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা যখন কেটে গেল, কেটে যাওয়ার পর উহুদ প্রাঙ্গণের ফের উহুদ যুদ্ধের যখন ডঙ্কা বেজে গেল, ডঙ্কা যখন বেজে গেল, বেজে যাওয়ার পর তখন এইবার আমের স্ত্রী বলছেন স্বামী আপনি ঘুমিয়ে যান। আল্লাহ রসুল বললেন তোমরা কে কোথায় আছো একবার বেরিয়ে পড়ো। যখন বেরিয়ে পড়ার কথা বললেন, আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন আমার দয়ার নবীর ডাক, গভীর রাত্রে ডাকছেন। আমের স্ত্রীকে বলছে ও স্ত্রী শোনো, কার যেন গলা একটা করুণ সুরের ডাক। বলছে মনে হচ্ছে আসে নাই। তখন বলছে আসছে। খুব খেয়াল করে দেখলেন যে আল্লাহ রসুলের ডাক। আমের তখন পা খোঁড়া হয়ে আছে, যুদ্ধ থেকে এসেছেন, পা খোঁড়া হয়ে আছে, পটি বাঁধা আছে। তখন এবার আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন স্ত্রীকে বলছে ওঠো। বলছে কী ব্যাপার? আল্লাহ রসুল ডাকছেন, চারটে ছেলে শুয়ে আছেন। চার ছেলেকে উঠাইলেন, উঠানোর পর বলছেন চলো বাপ আমাকে একবার মসজিদে নববীতে আমাকে নিয়ে চলো, কতটা কলমার ওজনটা একবার দেখে নেন, কাঠ টানে যাচ্ছে।
তারপর আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছেন, স্বামী আপনি যুদ্ধ থেকে এসেছেন, পা আপনার কেটে গেছে, আপনার ক্ষত হয়ে রয়েছে। বলছে, বিবি তুমি আমাকে আটকিও না, আল্লাহ রসুলের ডাকে আমি একবার যাব। হযরতে আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেলেন। নামাজ যখন পড়া হয়ে গেল, সালাম ফেরা হয়ে গেল, আল্লাহ রসুল বলছেন, তোমরা কে আছো, তৈরি হয়ে গেছো? আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে, চার ছেলে তৈরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রসুল, হে আল্লাহর হাবিব, আসমানের নিচে জমিনের উপরে আমরা চারজন জীবন জান দেওয়ার জন্য তৈরি হয়ে গেছি। আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উঠলেন, দেয়াল ধরে উঠলেন, দেয়াল ধরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ইজাজত দেন, আমি যুদ্ধে যাওয়ার জন্য আমি তৈরি হয়েছি। আল্লাহ রসুল বলেন, তোমাকে রুখসত দিয়ে দেওয়া হলো, তোমার পা কেটে গেছে, তোমাকে নিয়ে যাওয়ার মতন আর কোনো পরিস্থিতি নাই। বাড়ি গেল। চার ছেলেকে যখন এইবার সাজিয়ে দেওয়া হচ্ছে, সংক্ষেপে বলছি, চার ছেলেকে সাজিয়ে দেওয়া হয়েছে। সাজিয়ে দেওয়ার পর তখন তার মা বলছে, বাবা দিনের জন্য তোমরা যাচ্ছ, তুমি জেনে রেখে দিও, তোমার মা কোনোদিন আমানতের খেয়ানত করে নাই, তোমার মা কোনোদিন বেশি অশ্লীল কথা বলে নাই, তোমার মা কোনোদিন কারোর সাথে অসৎ ব্যবহার করে নাই। দিনের জন্য তোমাদেরকে আমি ছেড়ে দিচ্ছি, কালকে আমাদের মাঠে তোমরা যদি শহীদ হয়ে যাও, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, তোমরা যদি এই তিনটে জিনিসের ভালোবাসায় যদি তোমরা মগ্ন হয়ে যাও, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে হাওয়াজ কৌসরের ধারে তোমাদের সাথে আমি একসাথে শাহাদাতের পেয়ালা যেমন তোমরা পান করছো, হাওয়াজ কৌসরের পানি আমরা একসাথে পান করব। আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন, চার ছেলে বেরিয়ে যাচ্ছেন। ছোট ছেলে যখন এইবার বুতাম আসতে নিয়ে বুতামগুলো লাগিয়ে দিচ্ছেন, মা বলছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি যে কত ভালোবাসি, নিজের ছত্রি বন্ধনের সমস্ত জিনিসটাকে ছিন্ন করে দিয়ে আল্লাহ গো তোমার রাস্তায় ছেলেকে আমি ছেড়ে দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করে নিয়ে উৎসর্গ করে দিলাম। যখন বেরিয়ে গেল, ছোট ছেলে বলছে, মা কেঁদো না, কেঁদো না, শহীদ যখন হয়ে যাব শাহাদাতের পেয়ালা পান করব, আখেরাত কিয়ামতের মাঠে হাওয়াজ কাউসারের ধারে তুমি পানি নেবে, আমরা একসাথে পানি পান করব, 50,000 বৎসরের পিপাসা নিবারণ হয়ে যাবে। আমের ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন ছেলেরা চলে যাচ্ছে। তখন স্ত্রীকে বলে, স্ত্রী আমার সেই রিকাব ঘোড়ার রিকাবটাকে তুমি সুন্দর করে বিছিয়ে দাও, আমার পোশাকগুলো কিনে দাও। স্ত্রী বলছে, না না, তোমাকে মানা করেছে, তোমাকে মানা করেছে। কিন্তু আল্লাহ রসুল বললেন যে, ওগো ছেলেরা শোনো, তোমার আব্বা যদি খুব জিরাবিরি করে ওর জন্য একটা ইজাজত আমি পাশ করিয়ে দিলাম। তখন স্ত্রীকে বলছে, দেখো আমার জীবনের সমস্ত ভালোবাসাকে একটা পাল্লায় চাপিয়ে দিচ্ছে, তোমার ভালোবাসাকে একটা পাল্লায় চাপিয়ে দিচ্ছে, কিন্তু বারবার দেখছি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা যেন একটা পাল্লায় চাপিয়ে ভারী হয়ে যাচ্ছে, কলমা চাদরটাকে একটা পাল্লায় চাপাচ্ছি যে সম্পূর্ণ দেখছি ঝুঁকে পড়ছে, অতএব তুমি আমাকে যাওয়ার জন্য তুমি আমাকে ইজাজত দিয়ে দাও। হযরতে আমের ইবনে জুমুর কথাটা স্ত্রী বলছেন, চার ছেলে চলে গেল, চার ছেলে চলে গেল, আপনিও চলে যাবেন। বলছে আমাকে দাও, চার ছেলে আমার আগে শহীদের পেয়ালা পান করবে, চার ছেলে আগে হাওয়াজ কসরের ধারে জায়নামাজ বিছিয়ে দেবে, অতএব আপনি আমাকেও তুমি আমাকে ছেড়ে দাও একটুকু। তখন আমের ইবনে জুমু স্ত্রী কী করলেন, ঘোড়াটা নিয়ে আসলেন। ঘোড়াটা নিয়ে আসার পরে ঘোড়ার রিকাবটাকে পিছনে গদিটাকে পালংটাকে বিছিয়ে দিলেন। পালংটাকে বিছিয়ে দেওয়ার পর যখন এইবার ঘোড়াতে পা দিয়েছে আর ঘোড়ার রিকাবে একটা পা দিয়েছে আর একটা পা যখন এবার উপরে তুলছে, তখন স্ত্রীকে বলছে, স্ত্রী এসো একটু দোয়া করে নি, কারণ তুমি এসো দোয়া করে নি। স্ত্রীকে বলছে কি দোয়া করবে? টাইম হয়ে গেছে তো, মানুষ এসে গেছে, আসেনি, দেন পানিটা দেন।